সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরুর সহজে কীভাবে ডেলিভারি করতে পারেন সেটা জানাবো। তা আমাদের সামনে আপনারা দেখছেন যে আমরা একটা গাভীরডেলিভারি করছি। আমি নিজে সরজমিনে সেখানে উপস্থিত থেকে গাভীটা ডেলিভারি করাচ্ছিলাম। আমি যদিও ভেটেরিনারি সার্জন না, কিন্তু আমি গাভী ডেলিভারিতে আলহামদুলিল্লাহ কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছি, এরপরও শিখতেছি। তো প্রথমে আমরা পা দুইটা বের করে নিলাম, হাত দিয়ে পা দুইটা বের করে আমরা দড়ি বাঁধি নাই, আমরা কাপড় দিয়ে ধরলাম এবং নিচের দিকে টান দিচ্ছি। দেখেন নিচের দিকে টান দিতে হবে এবং প্রস্রাবের রাস্তাটা চিকন হলে একটু খুলে ধরতে হবে, নিচের দিকে টানতে হবে। আমি আবারও বলছি, গাভীর বাচ্চা কোনোভাবে উপরের দিকে বা সোজা না, নিচের দিকে টান দিবেন যতটুকু প্রেশারে পারেন। হুম, মিডিয়াম প্রেশার দেওয়াটাই ভালো। এই যে দেখেন বাচ্চাটা কত সুন্দর মাশাআল্লাহ ডেলিভারি হয়ে গেল। এই বাচ্চাটা মূলত এডওয়ার্ড যে শার্টটা আছে, হ্যাঁ, এটা মোস্ট প্রবাবলি এসিআই কোম্পানির এডওয়ার্ডের বাচ্চা। আমি যতটুকু ধারণা করেছি বা ব্রাকের হতে পারে, আমি যতটুকু শুনেছি ওর কাছে, ও জাস্ট বলেছে যে ভাই এটা এডওয়ার্ডের বাচ্চা। হ্যাঁ, ওর খামারে এই বাচ্চা গাভীটা এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। তো আজকে যে বাচ্চাটা যখন হয়েছে, এর আগে আমি পাঁচ ঘন্টা আগে ওর খামারে যাই এবং ও আমাকে বলছিল যে ভাই আমার গাভীর নয় মাস দশ দিন পার হয়ে গেছে কিন্তু বাচ্চা হচ্ছে না। তাৎক্ষণিকভাবে আমরা একে জরায়ু মুখ খোলার জন্য একটা ওষুধ ইউজ করি এবং ওষুধটার নাম না বলি, আপনারা অবশ্যই ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে ইউজ করবেন। আমরাও ডক্টরের পরামর্শ নিয়ে ইউজ করেছি এবং পাঁচ ঘন্টার মধ্যে জরায়ুর মুখ খুলে যাওয়ার ফলে আলহামদুলিল্লাহ রাত একটা বাজে ও আমাকে ফোন দেয় যে ভাই গাভীর বাচ্চা হবে, আপনি একটু তাড়াতাড়ি আসেন। তো আমি বাসা থেকে খুব দ্রুত আমি খাবার খেতে বসেছিলাম সারাদিন শেষে, হ্যাঁ, এক রাতে অনেক রাতে গভীর রাতে বাসায় ফিরেছি। তো আমার ফার্ম আছে আপনারা জানেন, আমি ফার্মে গেলে এক দুই ঘন্টা লাগে। আমার খামারে আমি অনেক সময় দিই, আমি স্পেশালি রাত দশটা এগারোটার দিকে ঢুকি, বারোটা সাড়ে বারোটা কখনো সাড়ে এগারোটা এরকম বেরোই। তো বাসায় আসার পর ফ্রেশ ট্রেশ হওয়ার পর আবার ওর ফার্মে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ গাভীটার বাচ্চা হওয়ার সময় হয়েছে। তৎক্ষণাৎ আমরা হাত দিয়ে বাচ্চাটাকে নিয়ে আসি। তো যখন আপনারা ডেলিভারি করবেন কোনো ঘাবড়ানোর কিছু নাই, ডেলিভারি খুব সহজ একটা ব্যাপার, তবে সাবধানতা অবলম্বন করতে হবে। বাছুরের এক পা আসলে কখনো টানবেন না, দুই পা একসাথে আসলে টানবেন, অথবা আরেকটা পা বের করে নেওয়ার চেষ্টা করবেন। মাথা উল্টা থাকলে কখনো টানবেন না, মাথা হাত দিয়ে পজিশন ঠিক করে নেবেন, অন্যথায় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে গাভী ডেলিভারি অনেক সহজ যদি আপনি পারেন, না পারলে অনেক কঠিন, আর না পারলে অবশ্যই আশেপাশের অভিজ্ঞ কোনো খামারির পরামর্শ নেবেন। বাচ্চা হওয়ার পর আপনারা বাচ্চাদের খুরাগুলো, আমি ওকে বলেছি যে খুরাগুলো একটু একটু করে মানে নখ দিয়ে যতটুকু সম্ভব চিমটি দিয়ে ছুটে দিতে, ও তাই করছে। এরপর বাচ্চাকে শাল দুধ খাওয়াই দিবেন, ইনশাল্লাহ বাচ্চা সুস্থ সবল শক্তিশালী হবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।